জয় ঠাকুর, জয় মা। মহাভারতের আদি পর্বের পাঠ নিয়ে আজ আমি আবার উপস্থিত। মহাভারতের কথা অমৃতের সমান, ব্যাসদেব বলেছেন, শুনলে শরীর রোগমুক্ত হয়, শীতল হয়। মহাভারত শ্রবণে এত আনন্দ যা পৃথিবী স্বর্গেও নেই, পৃথিবীতে মহাভারত পাঠে যা আনন্দ। এবং সমস্ত লোক, স্বর্গ, মর্ত, পাতাল, নাগলোক, যক্ষলোক, সব জায়গায় মহাভারত পাঠ হয়। মাত্র 1 লক্ষ শ্লোক এসছে পৃথিবীতে, যা অমৃতের সমান। তো অমৃতের ভাগিদারি হতে মহাভারত শোনো, নিজের শরীরকে রোগমুক্ত করতে, মনকে শান্ত করতে মহাভারত শোনো। মহাভারতে আমরা কালকে যেটা পড়েছিলাম যে যুধিষ্ঠিরের জন্মের জন্য, মানে প্রথম সন্তানের জন্মের জন্য পাণ্ডু কুন্তিকে বলছে যে তুমি ধর্ম মহারাজকে আহ্বান করো। আজকে পড়ব আমরা যুধিষ্ঠিরের জন্ম, যুধিষ্ঠিরাদির জন্ম। যুধিষ্ঠির মানে বাকি ভাইদেরও জন্ম। মুনি বলে শুন কুরুকুল অধিকারী, বৎসরে গর্ভ যবে ধরিল গান্ধারী। সেই তো সময়ে তবে ভোজের নন্দিনী, পূর্বমন্ত্র বর দিল সে দুর্বাসা মুনি। সেই মন্ত্র জপি ধর্ম করিল আহ্বান, ততক্ষণে আইল ধর্ম কুন্তি বিদ্যমান। ধর্মের সঙ্গমে হইল গর্ভের উৎপত্তি, পরম সুন্দর পুত্র প্রসবিলা সতী। ইন্দ্রচন্দ্র সমকান্তি তেজে দিবাকর, উজ্জ্বল করিল শত শৃঙ্গগিরিবর। মুনি বলছে, মানে জন্মেঞ্জয়কে বলছে মুনি এখানটাতে কি বলছে যে তুমি শোনো, যখন হস্তিনাপুরে গান্ধারী গর্ভবতী ছিল সেই সময়ের গল্প এটা, শতশৃঙ্গ পর্বতে যেটা হচ্ছিল। এদিকে গান্ধারী গর্ভবতী, ওদিকে কুন্তিও তখন ধর্ম মহারাজকে ডেকে, ওই মন্ত্র বলে ডেকে সেও তখন গর্ভবতী, এবং তার এত সুন্দর একটা বাচ্চা সে প্রসব করেছিল। সেই বাচ্চা ইন্দ্রচন্দ্র সমকান্তি তেজে দিবাকর, মানে সূর্যের মতন তার তেজ, শতশৃঙ্গ পর্বতকে পুরো আলো করে দিয়েছিল। সেইক্ষণে ধ্বনি হইল আকাশ উপর, সকল ধার্মিক শ্রেষ্ঠ এই পুত্রবর। দুই প্রহরেতে পুণ্যতিথি যুত, অতি শুভক্ষণে তে জন্মিলা কুন্তি সুত। দিনের দুই প্রহরের পুণ্যতিথিতে কুন্তি সন্তান প্রসব করেছিল। আর তখন আকাশের ওপর থেকে কি ধ্বনি হয়েছিল কি সকল ধার্মিকের শ্রেষ্ঠ হবে এই পুত্র।
সত্যবাদী জিতেন্দ্রিয় হবে মহারাজ, জগতের লোকে তারে করিবে কো মহারাজা, জগতের লোকে তারে করিবে কো পূজা। এ সত্যবাদীতে জিতেন্দ্রিয় হবে, সেই জন্য জগতের লোক একে বরাবর পূজা করবে। এটা আকাশের একটা, আকাশ থেকে ধ্বনি শোনা যাচ্ছিল। এতেক আকাশবাণী শুনিয়া রাজন কুন্তিরে ডাকিয়া পুনঃ বলেন বচন। শুনিলা আকাশবাণী বলে দেবগণ, ধার্মিক সুবুদ্ধি শান্ত হইবে নন্দন। এবারে পাণ্ডু ভীষণ খুশি হয়েছে, খুশি হয়ে কুন্তিকে বলছে যে দেখো স্বর্গ মানে দেবতারাও ডেকে বলছে যে তোমার পুত্র, আকাশবাণী কি হলো, তোমার পুত্র ধার্মিক সুবুদ্ধি শান্ত হবে। ক্ষত্রিয়ে প্রধান গণি বলিষ্ঠ কঙ্গর, ধার্মিক গণি যে শ্রেষ্ঠ ব্রাহ্মণ ভিতর। ক্ষত্রিয়কে কি দিয়ে, প্রধানকে কি দিয়ে, বলিষ্ঠ, যে বলিষ্ঠ হবে তাকে ক্ষত্রিয়ের প্রধান মানা হয়। আর ধর্মের মধ্যে যে শ্রেষ্ঠ হয় তাকে ব্রাহ্মণের ভেতরে ধার্মিকগণ শ্রেষ্ঠ। আর সে কারণে অন্ন দেবে ভজ পুনর্বার বার, যা হইতে হইবে বলিষ্ঠ কুমার। ধর্মের মধ্যে শ্রেষ্ঠ কারা? ব্রাহ্মণরা। তো এই যে তুমি পুত্র জন্ম দিলে সে তো ধর্মের মধ্যে শ্রেষ্ঠ হলো, কিন্তু আমার একটা বলিষ্ঠ পুত্র চাই। কেন কি বলিষ্ঠ পুত্ররা হচ্ছে ক্ষত্রিয়দের মধ্যে শ্রেষ্ঠ হয়, সেই জন্য এবারে আমার একটা বলিষ্ঠ পুত্র চাই। রাজার বচনে কুন্তি ভাবে মনে মনে, দেবগণ মধ্যে দেখি বলিষ্ঠ পবনে। এবারে কুন্তি মনে মনে ভাবছে দেবতাদের মধ্যে বলিষ্ঠ কে? তা ভাবলো যে পবন দেবতা বলিষ্ঠ। মন্ত্র জপে কুন্তি করি বায়ুর উদ্দেশ্য, সেইখানে বায়ু তথা করিল প্রবেশ। বায়ুর সঙ্গমে পুত্র লভিল জনম, জন্মমাত্র তাহারে যে শুনহ বিক্রম। পুত্র প্রবেশিয়া কুন্তি কইলে লইতে চায়, তুলিতে নারিল ভারী পর্বতের প্রায়। কিছুমাত্র ভূমি হইতে তুলিল যতনে, সহিতে না পারি ভার ফেলে ততক্ষণে। এইবারে যে সেকেন্ড পুত্রটা হলো, হওয়ার পরে কুন্তি খুব যত্ন করে বাচ্চাটাকে তুলতে চাইছিল, কিছুতেই তুলতে পারছিল না, বাচ্চাটা এত ভারী। যদিও যত্ন করে একটু উঠিয়েছে, তারপরে বাচ্চাটা তার হাত থেকে পড়ে গেছে।
অশক্তা হইয়া ফেলে পর্বত উপর, শতশৃঙ্গ পর্বত কাঁপিল থর থর। এই যে ধরতে পারলো না, পড়ে গেল, শতশৃঙ্গ পর্বত কাঁপছে থর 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 করে। শিলাবৃক্ষ গিরি শৃঙ্গ হইল চূর্ণময়, বালকের শব্দে পায় গিরিবাসী ভয়। সিংহ ব্যাঘ্র মহিষাদি যত পশুগণ, পর্বত তেজিয়া সবে গেল অন্য বন। হেনকালে শূন্য বাণী হইল ততক্ষণ, শুন কুন্তি পাণ্ডু এই তোমার নন্দন। শতশৃঙ্গ পর্বত তো চুরমার হয়ে গেল কিছুটা, বালকের শব্দে প্রায় গিরিবাসীরা মানে ওই পর্বতে যারা বাস করে তারা সবাই ভয় পেয়ে গেল, পর্বত তেজিয়া সবাই গেল অন্য বনে। তো সিংহ ব্যাঘ্র মহিষাদি সব ভয় পেয়ে অন্য বনে দৌড়ে পালিয়ে গেল ওই বন ছেড়ে। তখন শূন্য থেকে এবারে কি বাণী শোনা যাচ্ছে? শূন্য থেকে বাণী আসছে যে কুন্তি, এই তোমার নন্দন। যতেক বলিষ্ঠ আছে পৃথিবী ভিতর, সবা হইতে শ্রেষ্ঠ এই মহাবলা বলধর। এই পৃথিবীতে বলিষ্ঠ এখন যতজন আছে তাদের থেকেও তোমার ছেলে সবচেয়ে বেশি মহাবলধর। নির্দয় নিষ্ঠুর এই দুষ্টুজন রিপু, অস্ত্রেতে অবদ্ধ এই বজ্রসম বপু। দেখিয়া শুনিয়া পাণ্ডু হইল বিস্ময়, আশ্চর্য মানিল কুন্তি দেখিয়া তনয়। এই পুত্র কিছুটা নির্দয় নিষ্ঠুর দুষ্টুজনের রিপু, মানে দুষ্টুজনের ইয়ে হবে আর কি, বজ্রসম বপু মানে দুষ্টের জন্য ইয়ে নির্দয় এবং নিষ্ঠুর হবে একদম। আর পুত্রকে তনয়কে দেখে পাণ্ডু এবং কুন্তি দুজনে ভয় পেয়ে গেছে, একটু আশ্চর্য হয়ে গেছে। পুনরূপী কুন্তি রে বলেন নৃপবর, দুই মত জন্ম হইল যুগল কঙ্গর। এক হইল ধার্মিক নির্দয় আর জন। একজন ধার্মিক হলো আর একজন নির্দয় হলো, পাণ্ডু বলছে। তো সর্বগুণ যুত একজন মাহনন্দন। কুন্তি বলে হেন পুত্র হইবে কেমনে, সর্বগুণী পুত্র পাব কার আরাধনে। এ পাণ্ডু বলছে একজন তো ধার্মিক হলো, একজন নির্দয় নিষ্ঠুর হলো কুন্তি, এইরকম তো হবে না, এবারে একটা এমন পুত্র জন্মাও যাতে সব রকমের গুণ থাকবে। কুন্তি বলছে এরকম সর্বগুণ ধরে এরকম আমি কোন দেবতা পাবো? ইহা শুনি পাণ্ডু জিজ্ঞাসিল মুনিগণে, সর্বগুণযুত দেব আছে কোন জনে? পাণ্ডু নিজেও জানে না। পাণ্ডু এবারে ঋষিদের কাছে গিয়ে বলছে যে সমস্ত গুণ ধরে এরকম কোন ঋষি আছে? তারে আরাধিয়া আমি লভিব নন্দন। এত শুনি বলিল যতেক মুনিগণ, সর্বগুণ যুত দেখো ইন্দ্রদেব রাজ, তাহারে সেবিলে রাজা সিদ্ধ হবে কাজ।
বলছে এরকম কে আছে? তো তখন বলছে যে এরকম একজন আছে, তা সে হচ্ছে ইন্দ্র। ইন্দ্রকে তুমি ভজনা করো, তাহলে তোমার মনের বাসনা সিদ্ধ হবে। ইন্দ্রের উদ্দেশ্যে তপ করে নৃপবর, নিয়ম করিয়া রাজা করে সম্বৎসর। বিনা তাপে নহে তুষ্ট দেব পুরন্দর, এত শুনি তপ আরম্ভিল নৃপবর। এবারে পাণ্ডু শুনলো যে বিনা তপ, তপস্যা ছাড়া দেবরাজ ইন্দ্রকে তুষ্ট করা যায় না, তাই পাণ্ডু পুজো আচ্চা তপ শুরু করলো ইন্দ্রের কারণে। ঊর্ধ্ববাহু এক পদে রহে দাঁড়াইয়া, সম্বৎসর করে তপ বাহু আহারিয়া। পুরো এক বছর ঊর্ধ্ববাহু এক পায়ে দাঁড়িয়ে থেকে শুধু বায়ু খাওয়ার খেয়ে, বায়ু আহারণ আহারিয়া, বায়ুকে শুধু খাওয়ার হিসাবে খেয়েছে, এক বছর পুরো করেছে। তপে তুষ্ট বাসব যে আইল তথায়, কহিলেন পাণ্ডুরে শুনহ কুরুরায়। আপনা বাঞ্ছিতা ফল মাগ মহাশয়, ইচ্ছা তব পূর্ণ হবে না কর সংশয়। তার এই তপে এবারে ইন্দ্র তুষ্ট হলো। ইন্দ্র তুষ্ট হয়ে এসে বলল যে তুমি বর মাগো, তুমি যা বর মাগবে তাই পাবে। বর দিয়া ইন্দ্র হইল অন্তর্ধান, তবে নির্বর্তিয়া পাণ্ডু গেল নিজ স্থান। কুন্তিরে কহিল পাণ্ডু হরিষ অন্তর, তুষ্ট হয়ে মোরে বর দিলা পুরন্দর। সবাঞ্ছিত ফল রাজা হইবে তোমার, সর্বগুণ যুত তুমি পাইবে কুমার। খুব খুশি হয়ে নেচে নেচে পাণ্ডু এবারে গিয়ে তার কুন্তিকে বলছে যে পুরন্দর এসেছিল, আমাকে আশীর্বাদ করে গেছে, সর্বগুণ জুতা একটা এবারে আমি পুত্র পাবো। তপস্যায় করিলাম প্রসন্ন বাসবে, মুনি মন্ত্রে শরণ করহ তারে এবে। আমি তাকে তপস্যা করে সন্তুষ্ট করে দিয়েছি, এবারে তুমি মন্ত্র বলে ওকে ডাকো। স্মরণ করিল কুন্তি স্বামীর বচনে, দেবরাজ কুন্তি পাশে আইল ততক্ষণে। সঙ্গম করিয়া ইন্দ্র দিয়া গেল বর, ইন্দ্রের ঔরসে জন্ম হইল কুমার। জাতমাত্র শূন্য বাণী হইল গম্ভীর, সুরাসুরে এই পুত্র হবে মহাবীর। ইন্দ্রকে কুন্তি ডাকতে কুন্তির যে ছেলের এবারে জন্ম দিল, জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে শূন্যতে বাণী শোনা গেল। কি বাণী? সুরাসুরে এই পুত্র হবে মহাবীর। সুর মানে দেবতা, আর সুরাসুর মানে সুর আর অসুর, এই দুজন দেবতা আর অসুরের মাঝে তোমার পুত্র হবে মহাবীর। অদিতির যেমন তনয় নারায়ণ, তেমতি তোমার কুন্তি হইবে নন্দন। আমরা আগেই পড়েছি যত দেবতারা আছে তাদের মধ্যে মানে দেবতাদের মার নাম হচ্ছে অদিতি।
তো অদিতি নারায়ণেরও মা, সেই জন্য বলছে। আর এদের বাবা হচ্ছে কশ্যপ মুনি। আগে আমরা সমস্ত যে আদিপর্ব পাঠ করেছিলাম সেখানে পেয়েছিলাম। তো অদিতির তনয়দের মধ্যে যেমন নারায়ণ শ্রেষ্ঠ, তেমনি তোমার সমস্ত পুত্রের মধ্যে কুন্তি এই নন্দন শ্রেষ্ঠ হবে। পরাক্রমে হবে তুল্য কার্তবীর্যার্জুন, তিন লোকে হইবে খ্যাত এই পুত্র ধন। পৃথিবীর লক্ষ রাজা যিনি বাহু বলে, যুধিষ্ঠিরে অভিষেক করিবে ভূতলে। এই ছেলে তোমার মানে খুবই পরাক্রমী হবে, তিন লোকে এর খ্যাতি ছড়িয়ে থাকবে, পৃথিবীর লক্ষ রাজাকে বাহু বলে মানে জয় করবে, আর যুধিষ্ঠিরকে, তোমার বড় পুত্রকে ভূতলে মানে পৃথিবীতে অভিষেক করাবে। ভাতৃসহ করিবে তিন অশ্বমেধ, ভৃগুরাম সদৃশ শিখিবে ধনুর্বেদ। ভাইদেরকে নিয়ে একবার নয়, তিন তিনবার অশ্বমেধ যজ্ঞ করবে, আর ভৃগুরাম সদৃশ মানে পরশুরামের মতন এ ধনুর্বিদ্যায় পারদর্শী হবে। শিখিবে কো দিব্য অস্ত্র দিব্য মন্ত্র মতে, এ পুত্র না জানে হেন নাহিক জগতে। দিব্য অস্ত্র দিব্য মন্ত্র সব শিখবে, এ পুত্র জানবে না এমন কিছুই থাকবে না এই জগতে। পিতৃলোকে উদ্ধারিবে এই পুত্র বর, খাণ্ডব দইয়া তুষিবে বৈশ্বানর। তোমার এই পুত্র থেকেই কিন্তু তোমাদের হচ্ছে পিতৃলোকে উদ্ধার হবে। সত্যি সত্যি আমরা আগে জেনেছি যে পাণ্ডুর আগে পড়ব, অর্জুনের থেকেই, অর্জুনের পুত্র অভিমন্যু, অভিমন্যুর পুত্র পরীক্ষিত, পরীক্ষিতের পুত্র জন্মেঞ্জয় এখন মহাভারত শুনছে। তো ওটাও তখনই আকাশবাণীতেই হয়ে গেছিল। খাণ্ডববন দোহে বৈশ্বানর মানে আগুনকে সন্তুষ্ট করবে। এতেক আকাশবাণী হইল শূন্য হইতে, অম্বর কিন্নর সব আইল দেখিতে। সেই পুত্রকে দেখতে অম্বর কিন্নর সবাই এসেছিল। ইন্দ্রসহ আইল যতেক দেবগণ, চন্দ্র সূর্য পবন শবন হুতাশন। ইন্দ্রকে সঙ্গে নিয়ে সব দেবতারা, চাঁদ সূর্য বাতাস সমন হুতাশন সবাই এসেছে সেই পুত্রকে দেখতে। দেখিতে আইল যত গন্ধর্ব কিন্নর, সিদ্ধ ঋষিগণ যত অপ্সরী অপ্সর। ঋষিগণ, অপ্সরা অপ্সরী সবাই, কিন্নর গন্ধর্ব সবাই, সিদ্ধ ঋষিগণ। একাদশ রুদ্র 49 পবন, অশ্বিনী কুমার আর বিশ্বাবসুগণ, যতেক অমরগণ আইল সত্বর, মহাকলরব হইল শূন্যের উপর। সেই পুত্রকে দেখতে এবারে কলকল ধ্বনি উঠা শুরু হলো। দক্ষ আদি প্রজাপতি আইল দেখিতে, দেবাঙ্গনা যতেক আইল নৃত্য গীতে। গন্ধর্বিত গীত গায়ে নাচে বিদ্যাধরী, ঝাঁকে ঝাঁকে পুষ্প বৃষ্টি আচ্ছাদিল গিরি। দক্ষ আদি প্রজাপতি মানে প্রজাপতির পুত্র দক্ষ, যার মেয়ে অদিতি, এদের মা যে দেবতাদের মা অদিতি, সে কার কন্যা? দক্ষ রাজা। এখানে যে এসছে দক্ষ রাজা, তার কন্যা অদিতি। তো দক্ষ রাজা প্রজাপতি সে নিজেও এসছে, দেবাঙ্গনা মানে আকাশের ওপরে নাচ গান সব বিদ্যাধরীরা এমন এসে গেছে যে পর্বতকে পুরো একদম আচ্ছাদন করে নিয়েছে। দেবগণ ঋষিগণ করিলা কল্যাণ, নিবর্তিয়া সবে গেল যার যেই স্থান। সবাই আশীর্বাদ করে নিজেদের স্থানে চলে গেল। হর্ষিত হইল পাণ্ডু ভোজের নন্দিনী, সর্বদুঃখ পাশরিল পুত্রগুণ শুনি। পাণ্ডু আর ভোজের নন্দিনী দুজনে এবারে খুব খুশি, এ তিন তিনটে সর্বগুণযুক্ত পুত্র পেয়ে গেছি। তবে কত দিনে পাণ্ডু একান্তে বসিয়া, কুন্তিপতি বলিলেন একান্ত ভাবিয়া, আমার পুত্রের বাঞ্ছা পূর্ণ নাহি হয়, পুনরূপী কহিতে তোমায় যোগ্য নয়। পাণ্ডু আবার অনেকদিন কেটে গেছে, এবার আবার বলছে, কুন্তি আমার না এখনও মানে স্বাদ মেটেনি, পুত্রের স্বাদ এখনও মেটেনি, কিন্তু তোমাকে আমি আর বলতে পারবো না। তোমাকে আমি আর কেন বলতে পারবো না, কি কারণে? তোমাকে বলার যোগ্য আর নয়। চতুর্থ পুরুষে নারী হয় যে শৈরিনী, পঞ্চম পুরুষ হইলে বেশ্যামধ্য গণী। আচ্ছা, তিনজন পুরুষ পর্যন্ত এখানটাতে অ্যালাউ আছে শাস্ত্রে, যেটা পাণ্ডু বলছে, চতুর্থ পুরুষে নারী হয় শৈরিনী, আর পঞ্চম পুরুষ হলে নারীকে বেশ্যা বলে গণ্য করা হয়। এই জন্য আমি তোমাকে আর তো বলতে পারছি না, কিন্তু আমার পুত্রের স্বাদ এখনও মিটেনি। পুত্রবাঞ্ছা পূর্ণ হয় না দেখি উপায়, হেন মতে কুন্তি সহ কথোপকথ। আচ্ছা, সে কারণে তোমায় কহিতে না যায়, পুত্রবাঞ্ছা পূর্ণ হয় না দেখি উপায়, হেন মতে কুন্তি সহ কথোপকথনে, পুত্র চিন্তা নরবর সদা ভাবে মনে। মহাভারতের কথা অমৃত সমান, এক মনে শুনিলে বাড়য় দিব্য জ্ঞান।
মহাভারতের কথা, আচ্ছা বলছে তাহলে সেই জন্য আমি তোমাকে বলতে পারছি না। আর এদিকে পুত্রের চিন্তা তার মন থেকে যাচ্ছেই না, পুত্রের চিন্তা থেকেই যাচ্ছে। সেই জন্য বলছে হেনমতে কুন্তি, এইভাবে কুন্তির সঙ্গে কথাবার্তা হলো আর মনে মনে চিন্তা করলো মহাভারতের কথা অমৃতের সমান, কখন তুমি যদি এক মনে শোনো তাহলে তোমার দিব্য জ্ঞান বাড়বে। চলো। একদিন পাণ্ডু নৃপে একান্তে দেখিয়া বলিতে লাগিল মাদ্রীর নিকটেতে গিয়া। এবারে মাদ্রীর গল্প এসছে। মাদ্রী পাণ্ডুকে একা পেয়ে এবারে পাণ্ডুর কাছে গেছে। কুরুবংশে তিন বধূ আছে যে সম্প্রতি, ইতিমধ্যে দুইজন হইল পুত্রবতী। কুরুবংশে এখন আমরা তিনজন বধূ আছি, তুমি দেখো দুজনে পুত্রবতী হয়ে গেছে। শুনিলাম গান্ধারীর শতেক নন্দন, প্রত্যক্ষে কুন্তির পুত্র দেখি তিনজন। আমি কানে শুনেছি গান্ধারীর শতপুত্র হয়েছে, আর চোখের সামনে তো দেখতে পাচ্ছি কুন্তির তিনটে পুত্র আছে। অভাগিনী আমি ইথে হইনু বঞ্চিত, তোমায় কি কব মম কর্মের লিখিত। আমি এক অভাগিনী থেকে গেলাম, তোমাকে কি বলবো, এটা আমার হয়তো কর্মর ফল। দয়া করি কুন্তি যদি অনুগ্রহ করে, মন্ত্র বলে জপি পুত্র লব দেব বরে। একবার যদি কুন্তি আমাকে দয়া করে তাহলে আমিও মন্ত্র বলে একটা পুত্র নেব। আচ্ছা, সহজে সতিনী কুন্তি কি বলিতে পারি, দেয় বা না দেয় আমি চিত্তে ভয় করি। কিন্তু আমি মনে মনে ভয় পাচ্ছি, কেন না কুন্তি আমার সতীন, দেবে কি দেবে না সেটা তো বুঝতে পারছি না। আপনি বলহ যদি কুন্তিরে কথা, তোমার বচন নাহি করিবে অন্যথা। আমি তো বলতে পারছি না, তুমি একবার বলো, তুমি বললে কুন্তি তোমার কথা ফেলবে না। মাদ্রীর বচন শুনি বলে নরবর, মম চিত্তে এই কথা জাগে নিরন্তর। বলছে তুমি কেন এই কথা আমিও মনে মনে ভাবি। পাণ্ডু বলল অত খারাপ বর আমি নই, আমি তোমার কথা ভাবি। স্বামী বাক্য কভু সেই না করে হেলন, অবশ্য করিবে মম আদর্শ পালন। আমি তোমার কথাও ভাবি আর আমি জানি কুন্তি আমাকে স্বামী হিসেবে ভীষণ সম্মান করে, সে আমার কথা ফেলবে না। অবশ্য করিবে মম, আচ্ছা, তোমারও প্রকাশ আমি তেই নাহি করি, শুনো কি না শুনো তুমি হও ধর্ম নারী। বলছে কথাটা তো আমি মনে মনে জানি, কিন্তু তুমি মানবে কি মানবে না সেই জন্য আমি বলতে পারিনি। আপনি এখনো তুমি কহিলা আমারে, তোমার কারণে আমি কহিব কুন্তিরে। তো এখন যখন তুমি নিজে এসে বললে আমাকে এই কথাটা, এবারে আমি কুন্তিকে নিশ্চয়ই বলবো। মম বাক্য কুন্তি কভু না করিবে আনক, মাদ্রীরে কহিয়া রাজা যান কুন্তি স্থান।
কুন্তিরে একান্তে পেয়ে কহেন নৃপতি, কুলের কল্যাণ হেতু কহি শুনো সতী। তোমাকে আমি এবারে কুলের হেতুর জন্য আর একটা কথা বলতে এসেছি, শোনো। ইন্দ্রত্ব পাইয়া ইন্দ্র নিত্যযজ্ঞ করে, যশের কারণে আর শাস্ত্র অনুসারে। ইন্দ্রত্ব পেয়ে ইন্দ্র যজ্ঞ করে শাস্ত্র অনুসারে। বেদে তপে পরাগ হইয়া দ্বিজগণে, তথাপিও করে তারা গুরুর সেবনে। সতী পতিব্রতা যেই অতি সুচরিত, তাহারও যতেক ধর্ম জানহ নিশ্চিত। মানে কথাটা পাড়ার আগে বউর অনেক রকমের প্রশংসা করছে, সতী পতিব্রতাদের কি সুরুচিত, কি হওয়া উচিত। সেই হেতু কুন্তি আমি কহি যে তোমারে, মাদ্রীরে উদ্ধার করো এ ভব সংসারে। তুমি অনেক ভালো, তো তুমি এই ভব সংসার থেকে মাদ্রীকে উদ্ধার করো। মাদ্রীর বংশের হেতু করহ উপায়, তার পুত্র হইলে হবে এ পুত্রের সহায়। তোমার পুত্রদেরও তোমারও লাভ হবে, কেন কি তার পুত্ররা হলে তারা তোমার পুত্রদের সহায় হবে। সঙ্গে কেউ না থাকলে চলা ভীষণ মুশকিল। একে তো মাদ্রীরও উদ্ধার হবে, তাই তোমার পুত্রদেরও সহায় হবে। তাই তুমি খুব গুড গার্ল, তুমি মাদ্রীকে মন্ত্রটা দাও। এটা পাণ্ডু রিকোয়েস্ট করলো কুন্তিকে। তো এর আগে আমরা শুনবো মাদ্রীর সঙ্গে কি হলো না হলো, কুন্তি দেবী মন্ত্র দিল না দিল, কালকের পাঠে শুনবো। যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না, মহাভারতের কথা অমৃতের সমান শুনতে ভুলো না, আমার সঙ্গে থাকো। জয় ঠাকুর, জয় মা, সবাই ভালো থাকো, কালকে আবার দেখা হবে।